সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আমরা আসছি হচ্ছে এটা লক্ষ্মীপুরের এটার জায়গাটা স্যার আপনাদের এই এরিয়ান এই জি টুমচর, এটা হচ্ছে লক্ষ্মীপুর টুমচর।
লক্ষ্মীপুর টুমচর ওয়ার্ড, 3 নম্বর ওয়ার্ড, 21 নম্বর টুমচর ওয়ার্ড।
স্যারের বাসায় আমরা একটা ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট করেছি। এটা হচ্ছে গত প্রায় 2 মাস আগে। তো জাস্ট এইদিকে আরেকটা ভিজিটে আসার কারণে চিন্তা করলাম স্যারের এটা যেহেতু কাছাকাছি আছে আমরা একটু ভিজিট করে যাই, দেখি কি কন্ডিশন। তো স্যাররা অনেক খুশি হয়েছে আমাদের বিষয়টা দেখে। যাই হোক, তো চিন্তা করলাম আপনাদেরকে একটু জানাই। এই যে এটা দেখছেন একদম গ্রামের মধ্যে উনি একটা ডুপ্লেক্স বাড়ি, উনি সুন্দর করে একটা বাড়ি করছেন। তো এইখানে হচ্ছে আমরা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টটা করেছি, দেখতেই পাচ্ছেন। তো আমি যেহেতু আসলাম চিন্তা করলাম একটু ব্যাকওয়াশ এবং কি হচ্ছে সব প্রসেসিংগুলো ঠিক আছে কিনা, ব্যাকওয়াশ ট্যাকওয়াশ ঠিক আছে কিনা, সব ঠিকঠাক দিচ্ছে কিনা, ওই কারণে একটু দেখে দেওয়া। এই যে দেখতেই পাচ্ছেন আমি ব্যাকওয়াশ দিচ্ছি এটা। আর হচ্ছে ওনার এখানে হচ্ছে পানির কন্ডিশনের উপর ডিপেন্ড করে হচ্ছে দুইটা সিকিউরিটি ফিল্টার দেওয়া লাগছে, আর সাথে হচ্ছে তিনটা ফ্রি ট্রিটমেন্ট সিস্টেম দেওয়া লাগছে। এক একটাতে এক এক রকম ট্রিটমেন্ট কেমিক্যাল দেওয়া লাগে, এটা হচ্ছে পানির উপর ডিপেন্ড করে। তো ওনার যে পানিটা আসতেছে এটা হচ্ছে বড় পানি ট্যাঙ্কটা হচ্ছে ওনার র ওয়াটার ট্যাঙ্ক, এখান থেকে প্রসেস করে এই দুইটা ফিল্টার দুইটা ট্যাঙ্কিতে দিয়ে দিচ্ছে। এই দুইটা ট্যাঙ্কি থেকেই হচ্ছে আপনার এই এখানে হচ্ছে পানিটা পিওর হয়ে যাচ্ছে। দেখেন ওনারা হচ্ছে এটা হচ্ছে আগের ট্যাঙ্কি, তো এই যে পানিটা একদম স্বচ্ছ, কোনো ধরনের প্রবলেম নাই পানিতে, একদম ক্রিস্টাল ক্লিয়ার পানি। আর ওনার এখানে এটা পুরোনো ট্যাঙ্কি ছিল, তো ওই কারণেই আয়রনের ইয়েটা ছিল আর কি। আমাদের স্যার আছেন আমাদের সাথেই, উনি আসছে আমার সাথে ছাদে। তো যাই হোক, এরকম আসলে আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে আপনাদের এরকম একটা প্ল্যান করতে কত টাকা খরচ হয়। আসলে এই বিষয়টা হচ্ছে ডিপেন্ড করে ফুললি হচ্ছে আপনার নিজের উপর, আপনার পানির কোয়ালিটির উপর, আপনি কেমন বাজেট করবেন। হ্যাঁ, আমরা আপনাকে চাইলে সব ধরনের বাজেটেই দিতে পারবো, যেহেতু আমরা এই সেক্টরটা নিয়ে কাজ করি কন্টিনিউ, ঠিক আছে। তো এটা নিয়ে হচ্ছে বিষয় না, আপনার ডিসিশান হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। আপনি কেমন ডিসিশান নিচ্ছেন, আপনি কি আসলে ডিসিশান মেক করতে পারছেন কি না, হ্যাঁ সেটাই। আর হচ্ছে এই বিষয়টা ডিপেন্ড করে আবার হচ্ছে র কোয়ালিটির উপর। আমরা সবসময় হচ্ছে আন্দাজে কোনো কথা বলি না, আমরা হচ্ছে ল্যাব টেস্ট করে আমাদের পানিটা র ওয়াটার কোয়ালিটিটা দেখে দেন হচ্ছে আপনাকে আমরা সাজেস্ট করি যে আপনার এত টাকার মধ্যে হবে, এই এই প্রসেসগুলো করতে হবে। দেন হচ্ছে আমরা ক্লায়েন্টের সাথে কথা বলে কাজ করি। আর যদি কারো এই ধরনের কোনো প্রবলেম ফেস করেন পানি নিয়ে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আবার দেখা হবে।